vitamin C আমাদের ত্বকে কিভাবে কাজ করে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। vitamin c skin কেয়ারে একটি অত্যন্ত কার্যকর অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, যা ত্বকের সৌন্দর্য ও স্বাস্থ্য দুটিই উন্নত করতে সাহায্য করে। এটি শুধু ত্বক উজ্জ্বলই করে না, বরং ভেতর থেকে স্কিনকে শক্তিশালী করে। এক, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। vitamin c ত্বককে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করে। সূর্যের ইউভি রশ্মি, দূষণ ও ধুলাবালির কারণে ত্বকে যে ক্ষতি হয়, তা প্রতিরোধ করতে এটি ঢালের মতো কাজ করে। দুই, ত্বক উজ্জ্বল ও গ্লো বাড়ায়। নিয়মিত ব্যবহারে vitamin c ত্বকের ডালনেস দূর করে, স্কিন টোনকে করে আরও ব্রাইট ও ইভেন, ফলে ত্বক দেখায় ফ্রেশ এবং ন্যাচারালি গ্লোয়িং। তিন, কোলাজেন প্রোডাকশন বৃদ্ধি করে। কোলাজেন হল ত্বকের ফার্মনেস ও ইলাস্টিসিটি বজায় রাখার মূল উপাদান। vitamin c কোলাজেন সিনথেসিস বাড়িয়ে fine lines, wrinkles, aging signs কমাতে সাহায্য করে। চার, ডার্ক স্পট ও হাইপার পিগমেন্টেশন কমায়। vitamin c মেলানিন প্রোডাকশন নিয়ন্ত্রণ করে, যার ফলে acne marks, sunspots, dark patches ধীরে ধীরে হালকা হয় এবং স্কিন টোন সমান হয়। পাঁচ, স্কিন ব্যারিয়ার শক্তিশালী করে। এটি ত্বকের ন্যাচারাল ডিফেন্স সিস্টেম উন্নত করে, ফলে ত্বক হয় হেলদিয়ার, স্ট্রঙ্গার ও এনভায়রনমেন্টাল ড্যামেজ রেজিস্ট্যান্ট।
ছয়, অন্যান্য উপাদানের কার্যকারিতা বাড়ায়। vitamin c যখন hyaluronic acid, vitamin E, ferulic অ্যাসিডের সাথে ব্যবহার করা হয়, তখন পুরো ফর্মুলেশনের কার্যকারিতা আরও বেড়ে যায়। Cosmetics Manufacturing Hub, আপনার স্বপ্নের বিশ্বস্ত পার্টনার।